আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো এই বদ্বীপ বাংলার স্বাধীন বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দরই অন্য দেশের নিয়ন্ত্রণে। চীন মোংলা ও পায়রা সমুদ্র বন্দর নিয়ন্ত্রণ নিয়েছে, আর গতকাল 17ই নভেম্বর 2025-এ ডেনমার্কের সাথে বাংলাদেশের চট্টগ্রামের লালদিয়া বন্দর এর চুক্তি সম্পন্ন হয়েছে। তো এই চুক্তির ফলে বাংলাদেশের বন্দর ভূরাজনীতি, চীন বনাম পশ্চিমা ব্লক, এক নতুন তিন সমুদ্রের লড়াই, এটা হলো শিরোনাম। তো যে পর্যালোচনাটা খুব গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে সকলে শুনবেন, সেটাই আশা রাখছি। তো বাংলাদেশ এখন এমন এক অবস্থানে এসেছে যখন তিন সুপার পাওয়ার আমাদের তিনটি বন্দরকে নিজেদের কৌশলগত নেটওয়ার্কে টানতে চাইছে। চীন মংলা ও পায়রা, ডেনমার্ক, that means ইউরোপীয় ইউনিয়ন, চট্টগ্রামের লালদিয়া বন্দর, আর ভারত বন্দর শহর ও অভ্যন্তরীণ যোগাযোগ করিডোর। যুক্তরাষ্ট্র হলো ইন্দো ও প্যাসিফিক নৌ রুট নিরাপত্তা। এর পরিণতি শুধু বাংলাদেশের অর্থনীতি নয়, নিরাপত্তা, রাজনীতি ও ভবিষ্যৎ জোট নির্ধারণ করবে। মোংলা বন্দর চীনের কৌশলগত গেটওয়ে, মোংলা বন্দর এখন কার্যত চীনা অর্থায়ন, চীনা অবকাঠামো, চীনা টেকনিক্যাল ক্রু নির্ভর। চীনের উদ্দেশ্য হল ভারতকে বাইপাস করে বঙ্গোপসাগরে কৌশলগত অবস্থান তৈরি। পায়রা সমুদ্র বন্দর চীনের গোপন মুক্তা। পায়রা বন্দরের পরিকল্পনা চীনের বেল্ট অ্যান্ড রোড বিআরআই এর স্ট্রিং অফ পার্লস পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চীনের দৃষ্টিতে পায়রা মানে ভবিষ্যৎ নৌ লজিস্টিক পয়েন্ট এবং সামুদ্রিক নজরদারি কেন্দ্র। এটা পশ্চিমা জোটের কাছে অত্যন্ত সংবেদনশীল। চট্টগ্রামে ডেনমার্ক এপিএম মেয়ার্স্ক এর প্রবেশ একটি পাল্টা পদক্ষেপ। মেয়ার্স্ক, যা ইউরোপীয় ইউনিয়ন ন্যাটো সরবরাহ শৃঙ্খল ও যুক্তরাষ্ট্র ভারত সামুদ্রিক সমন্বয়ের অংশ, তাদের প্রবেশের মাধ্যমে বাংলাদেশ চীনের একচেটিয়া প্রভাব ভাঙছে। পশ্চিমারা সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশ করছে। চট্টগ্রামের নৌ ডাটা এখন পশ্চিমা নিরাপত্তা নেটওয়ার্কে প্রবেশ করবে। চীন একটি কৌশলগত অনুপ্রবেশ হিসেবে দেখবে। তো চীনের সম্ভাব্য প্রতিক্রিয়া কি হবে? অর্থনৈতিক চাপ বৃদ্ধি পাবে, পায়রায় কাজ দ্রুত এগিয়ে নেওয়ার চেষ্টা নিবে, ঋণ সুবিধা বাড়ানোর চেষ্টা নিবে, বিআরআই সম্প্রসারণ অফার করার চিন্তা গ্রহণ করবে। রাজনৈতিক প্রভাব বৃদ্ধি পাবে, সামরিক ও নিরাপত্তা সম্পর্ক বৃদ্ধি পাবে, প্রশিক্ষণ ও নজরদারি প্রযুক্তি বৃদ্ধি পাবে, কূটনৈতিক চাপ বৃদ্ধি পাবে। নতুন দক্ষিণ বঙ্গোপসাগর নৌ করিডোর প্রস্তাব, মোংলা পায়রা চীনা সমুদ্র করিডোর, মিয়ানমার হয়ে কুনমিং সংযোগ, কন্টেইনার জোন তৈরি। চীনের মূল বার্তা হবে দীর্ঘমেয়াদে চীনই তোমার বাজার ও নিরাপত্তা। ভারতের অবস্থান, ভারত দেখছে চীনের দুটি ও পশ্চিমাদের একটি বন্দর, ফলে বাংলাদেশ এখন রাজনৈতিকভাবে ভারতের কাছে ঘেঁষবে এবং নিরাপত্তা সহযোগিতা বাড়বে। যুক্তরাষ্ট্রের অবস্থান, চীনের প্রভাব কমছে, যুক্তরাষ্ট্র যে অ্যানালাইসিস, তাতে চীনের প্রভাব কমছে, পশ্চিমা বন্দর প্রতিষ্ঠা পেল, ইন্দো প্যাসিফিক রুট নিরাপদ হচ্ছে, বাংলাদেশ চীনের ছায়া থেকে ধীরে ধীরে বের হচ্ছে। তো এই সামগ্রিক আলোচনায় বাংলাদেশের লাভটা কি? বাংলাদেশের লাভটা হলো বহুমুখী জোট সুবিধা। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সবাই এখন বাংলাদেশের দিকে তাকাবে। কৌশলগত দর কষাকষির ক্ষমতা বৃদ্ধি পাবে। চীনের প্রস্তাবের সঙ্গে পশ্চিমাদের প্রস্তাব তুলনা করা বা যাচাই করা যাবে। বঙ্গোপসাগরের নৌ বাণিজ্যিক ক্ষমতা বৃদ্ধি পাবে। বাংলাদেশ হবে একটি নিরপেক্ষ কেন্দ্র। তা পরিশেষে চীন ইতিমধ্যেই মোংলা পায়রা নিয়ন্ত্রণে রেখেছে, এখন পশ্চিমারা চট্টগ্রামে প্রবেশ করছে। ফলে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রভাবশালী ভূ কৌশলগত কেন্দ্রবিন্দু। এই তিন বন্দর তিন শক্তির দাবা বা খুঁটি। এর ফলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, নির্বাচন, সামরিক সম্পর্ক, অর্থনীতি এখন বন্দর ও ভূ রাজনীতির উপর নির্ভরশীল হয়ে। তো এই ছিল আমাদের এই স্বাধীন বাংলাদেশের তিনটি বন্দরের অবস্থা, যা সাধারণ জনগণ অনেকটা জানে না বা কেউ কেউ জানেন। তো এই যে গত 17ই নভেম্বর 2025-এ ডেনমার্কের সাথে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান এবং সংশ্লিষ্টরা মিলে এবং ডেনমার্কের রাষ্ট্রীয় প্রতিনিধির সাথে যে চুক্তিটা সম্পাদন হলো, তো সেদিন মানুষ মানবতা বিরোধী ট্রাইব্যুনাল অনের শেখ হাসিনার মামলার রায়ের দিকে উন্মুখ ছিল, আর সারাদিন 32 নং বঙ্গবন্ধুর যে বাড়িটি, সেই বাড়িটি ভাঙা নিয়েই ব্যস্ত ছিল। এর মধ্যে দিয়েই এই চুক্তি সম্পাদিত হয়ে গেছে। তো ভালো থাকবেন, সকলের মঙ্গল ও কল্যাণ কামনায় রেখে আমি মনিরুল, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে বাঙালিদেরকে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়ার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। মালিক ভরসা। জয় জয় মালিক।